বিধানসভা ভোটের ঢাকে কাঠি পড়ার আগে বিরোধী শিবিরে ভাঙন মানিকচকে। ভোটের আগে সমস্ত রাজনৈতিক দল নিজের শক্তি বৃদ্ধি করতে ব্যস্ত। ঠিক এমন সময় ফুল বদল দেখা দিল মানিকচকে। বিজেপি, কংগ্রেস ও সিপিএম ছেড়ে প্রায় শতাধিক নেতাকর্মীরা মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেস সভাপতি বিশ্বজিৎ মণ্ডলের হাতে হাত দিয়ে তৃণমূলের পতাকা ধরে তৃণমূল শিবিরের নাম লেখালো। সোমবার সন্ধ্যায় এনায়েতপুর এলাকার শতাধিক মানুষ বিভিন্ন রাজনৈতিক দল থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। মানিকচকে অবস্থিত মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এই যোগদান প্রক্রিয়া সম্পন্ন হয়।
ছেড়ে আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা ধরলেন, তাদের প্রত্যেককে অনেক এবং জমিদার নেতৃত্বে আজকের এই যোগদান সভা, এই যোগদান সভায় সকলকে অনেক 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 আমরা অভিনন্দন এবং সকলকে বলবো আমাদের দলের স্লোগান দেওয়ার জন্য। আমার সঙ্গে সঙ্গে আপনারা প্রত্যেককে দলের স্লোগান দিবেন, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
তিনি সেই দিনই বলেছিলেন, যুব সভাপতি মাননীয় বিশ্বজিৎ মণ্ডল মহাশয়কে বলেছিলেন, তারা দিদির দেয়া চিকিৎসা পরিষেবা যাতে পায়, শিক্ষা পরিষেবা, তার জন্যই বাংলার রূপকার মাননীয় মমতা ব্যানার্জি, মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে কাজ করছেন, বাংলার প্রতিটি পরিবারকে যেভাবে আগলে রেখেছেন, বাংলার প্রতিটি পরিবারকে যেমন নিজের পরিবার ভাবছেন, কংগ্রেসে যোগদান করতে চায়। আর বিশেষ করে তিনি বলেছিলেন, মালদা জেলা যেভাবে সাধারণ মানুষের কাছে পৌঁছে যাচ্ছেন, আনন্দিত করেছে এবং আমাকে আকৃষ্ট করেছে আপনার এই কর্মকে ধন্য মনে করব। এই কথাবার্তাগুলো এসে কিন্তু সেদিন সমাজের মানুষের ভালো করার জন্য যে আকুতি, যে আগ্রহ, তোমার এই তার সমস্ত শুভাকাঙ্ক্ষীদের নিয়ে এবং তারই চিন্তাধারা যে সমস্ত মানুষগুলো পোষণ করেন যে আপনারা গিয়ে সমাজের একটা পরিবর্তন চাইছেন।
আমাদের মানিকচক ব্লক ইনায়েতপুর অঞ্চল থেকে বিজেপি, কংগ্রেস ও সিপিএম থেকে প্রায় শতাধিক কর্মীবৃন্দরা, নেতৃত্বরা জমিদারের নেতৃত্বে আজকে তৃণমূল যুব কংগ্রেস জনসংযোগ কার্যালয়ে আজকে তারা দলীয় পতাকা ধরে আমাদের দলে যোগদান করে।
বিধানসভা ভোটের আগে এই ধরনের মানে সব ঘাসফুলে যোগদান করছে, কি বলবেন? কতটা শক্তি
বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত কেন্দ্রের বিজেপি সরকারের বঞ্চনা, বিভিন্ন রকমভাবে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে রাজ্যের প্রতিটি মানুষকে, সমস্ত ধর্মের মানুষকে আমাদের মুখ্যমন্ত্রী আগলে রেখেছেন। ধারাবাহিকভাবে উন্নয়নের ধারা চলছে এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা আমাদের দলের সেনাপতি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় যেইভাবে তৃণমূল কংগ্রেস পরিবারের সমস্ত কর্মীবৃন্দদেরকে বিভিন্ন রকমভাবে আপদে বিপদে কর্মীদের সাথে যোগাযোগ, নেতৃত্বদের সাথে যোগাযোগ রেখে যেভাবে আগলে রেখেছে, তো সমস্ত রকমভাবে মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেস সমস্ত কর্মকাণ্ডকে দেখে আজকে জমিদার আমাদের দলে যোগদান করলো এবং আগামীতে জেলা জুড়ে প্রতিটা ব্লক, প্রতিটা অঞ্চলে এই যোগদান পর্ব আজকে থেকে আমরা মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেস সূচনা করব।